আসসালামু আলাইকুম। আজকের এপিসোড আপনাদের জন্য নিয়ে এসেছি কচুর মালা বড়া। কত সুন্দর মুচমুচে হয়েছে। চলুন তাহলে প্রস্তুত প্রণালী দেখে নিই। তার আগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি কোনো রেসিপি আপলোড করলে আপনাদের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। আমার লাগছে একটি কচু, কেউ পানি কচু বলে, কেউ মান কচু বলে, কেউ শোলা কচু বলে, এক এক জায়গায় এক এক রকম বলে। প্রথমে আমি মাঝখানের কচুটা নিয়েছি, এখন আমি ছুলে নিচ্ছি। তো আমার এখন ছুলে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি কিভাবে কতটুকু পরিমাণ মোটা রেখে কেটে নিয়েছি। সব কিছু আমার কাটা হয়ে গিয়েছে। আমার হাতের দিকে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন যে কচুটা আমি সোজাভাবে কেটে নিচ্ছি, তিন অংশের দুই ভাগ। এখন কিন্তু আমি কচুটা সোজাভাবে কাটছি না, এখন আমি কাটছি হচ্ছে বাঁকা বাঁকাভাবে। তো আমার কচুটা যেহেতু আমি এটা প্রথম কেটেছি সেরকম একটা ভালো হয়নি, দেখতেই পাচ্ছেন। প্রথম অংশটা হচ্ছে সোজাভাবে কেটে নিতে হবে, তারপরেরটা একটু বাঁকা করে নিতে হবে। খুবই সহজ, অনেক দিন পরে কেটেছি বিধায় এই অবস্থা হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওর বাইরে আমি যেগুলো কেটেছিলাম অনেক সুন্দর হয়েছে। দেখুন এটা অনেক সুন্দর হয়েছে। প্রথমে ভিডিওটাতে সেরকম ভালো হয়নি, পরেরগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি হচ্ছে এখানে লবণ ও পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, রেস্টে রাখবো কিছুক্ষণ। আপনারা চাইলে হাতে সময় থাকলে শুধু লবণ দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। এখন আমি ব্যাটারটা তৈরি করব। এখানে আমি আটা নিয়েছি চালের ও ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এখানে মিক্সড মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আদা ও রসুন বাটা দিয়েছি, সাথে পেঁয়াজও দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
এখন আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি কচুটা কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি শেষবারের মতো আবার কচুটা ধুয়ে নিচ্ছি। তো দেখুন, এভাবে চেপে চেপে পানিটা হচ্ছে ওখান থেকে চিপে চিপে বের করতেছি। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি হচ্ছে ভেজে নিব। আমি হচ্ছে আগে কচুটা ব্যাটারের সাথে দিয়ে দিলাম। তো তেলে দেওয়ার পর কিন্তু হচ্ছে একটু কচুর যে মালা বড়াটা সেটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আসলে কাটাটা খুবই সহজ, কিন্তু প্রথমে একটু সেরকম ভালো হয় না, একটু ধৈর্য সহকারে কাটতে হয়। চুলার আঁচটা খুব মিডিয়ামে দিতে হবে, কারণ যেহেতু কচু সেদ্ধ হতে একটু সময় লাগে। আমি খুব কমিয়ে দিয়েছি চুলার আঁচটা। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে দেওয়ার কারণেই কিন্তু হচ্ছে কচুটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, গলা ধরবে না। দেখুন কত সুন্দর কালার হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়েছে। কতটা লোভনীয় ও কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আমার এই কচুর মালা বড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।